আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে শেষ বিশ দিনে কিভাবে আপনি প্রস্তুতি নিলে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবেন, এই বিষয়টা সম্পর্কে আপনাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দিব। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আপনাকে লিখিত উত্তর করতে হবে, পাশাপাশি এমসিকিউ পরীক্ষা দিতে হবে, এজন্য লিখিত নিয়ে অনেকে কিন্তু অনেক ভয়ের ভিতরে থাকেন। তো আশা করি আজকের এই ভিডিওটা দেখলে এমসিকিউ এবং লিখিত উভয় প্রস্তুতি কীভাবে নেওয়ার মাধ্যমে আপনি একটা ঢাকা ইউনিভার্সিটিতে সিট কনফার্ম করতে পারবেন, এটা নিয়ে আপনার ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। তো প্রথমে যদি বলি, ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু সামনে অনুষ্ঠিত হচ্ছে। সি ইউনিটের পরীক্ষা ছয় তারিখে ডিসেম্বরের, বি ইউনিটের পরীক্ষা তেরো তারিখে ডিসেম্বরের, আর এ ইউনিটের পরীক্ষা ডিসেম্বরের বিশ তারিখে কিন্তু অনুষ্ঠিত হবে। তো এই ভর্তি পরীক্ষার মান বর্ণনা অলরেডি জানেন, তারপরে একবার করে বলে দিচ্ছি। এখানে একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হয়, তার ভিতরে হলো এমসিকিউতে আসে হলো ষাট মার্কের এমসিকিউ পরীক্ষা আর চল্লিশ মার্কের কিন্তু লিখিত পরীক্ষা। এবং এমসিকিউতে কিন্তু আলাদাভাবে আপনাকে চব্বিশ পেয়ে পাশ করতে হবে আর লিখিততে আপনাকে আলাদাভাবে বারো পেয়ে পাশ করতে হবে। যদিও এমসিকিউতে চব্বিশ পেয়ে পাশ করার কথা বলা হয়ে থাকে, তবে শুধুমাত্র যদি চব্বিশ বা পঁচিশও পান তারপর আপনার রেজাল্ট ফেল আসতে পারে। আপনার টার্গেট থাকবে এমসিকিউ ষাটের ভিতরে ষাটের ভিতরে আটত্রিশ থেকে চল্লিশের ভিতরে মার্ক নিয়ে আসা, তাহলে আপনার কিন্তু রিটার্ন খাতাটা ঢাকা ইউনিভার্সিটির কর্তৃপক্ষ দেখবে, তাছাড়া কিন্তু দেখবে না। কারণ ঢাকা ইউনিভার্সিটির কর্তৃপক্ষ এমসিকিউ সবার খাতা দেখলেও লিখিত কিন্তু দেখা যায় যতগুলো আসন থাকে তার পাঁচ গুণ বেশি কিন্তু খাতা দেখে থাকে। তো এর জন্য আপনাকে অবশ্যই এই ষাটের ভিতরে আটত্রিশ থেকে চল্লিশের ভিতরে মার্ক কিন্তু নিয়ে আসতে হবে। আর প্রশ্ন হলো, তাহলে এমসিকিউতে আপনি কিভাবে প্রস্তুতি নিলে আপনার মার্ক এই সর্বোচ্চ মার্ক আপনি তুলতে পারবেন? এর জন্য শেষ মুহূর্তে আপনাকে অবশ্যই অবশ্যই যেটা করতে হবে, ঢাকা ইউনিভার্সিটির যে কোশ্চেন ব্যাংকটা আছে সেই কোশ্চেন ব্যাংকটা থেকে ঢাকা ইউনিভার্সিটির প্রিভিয়াস পাঁচ থেকে দশ বছরের প্রশ্ন আপনাকে অবশ্যই অবশ্যই এখন সলভ করতে হবে। এখন আর অন্য কোনো কিছু পড়া যাবে না, শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটির যে প্রিভিয়াসের কোশ্চেন সেটা সলভ করতে হবে। তাহলে কিন্তু আপনার কোশ্চেনের প্যাটার্ন সম্পর্কে আপনার ক্লিয়ার একটা ধারণা হবে। তারপর আপনাকে হাতে ক্যালকুলেশন প্র্যাকটিস করতে হবে বেশি বেশি, কারণ ঢাকা ইউনিভার্সিটিতে যেহেতু ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না, এর জন্য বেশি বেশি আপনাকে হাতে ক্যালকুলেশন প্র্যাকটিস করতে হবে। আর অবশ্যই অবশ্যই শেষ মুহূর্তে একটা গুছানো প্রস্তুতি পারে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য। এর জন্য যখন কোশ্চেন ব্যাংকটা সলভ করবেন কোশ্চেনের প্যাটার্নটা জানতে পারবেন, আর যখন আপনি হাতে ক্যালকুলেশন বেশি বেশি প্র্যাকটিস করবেন তাহলে পরীক্ষা হলে যে আপনি সেই ইফোর্টটা কিন্তু দিতে পারবেন। এর জন্য এখন আপনাকে বেশি বেশি রিভিশন দিতে হবে আর কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে। এই লিখিত নিয়ে অনেকে কিন্তু অনেক টেনশনের ভিতরে থাকেন। এই লিখিততে ভালো করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে এখনও ওই ঢাকা ইউনিভার্সিটির প্রিভিয়াসের যে লিখিত প্রশ্নগুলো আসছে সেটা সলভ করতে হবে। আর পাশাপাশি আপনি যদি এক্সট্রা সময় পান, আপনি জাহাঙ্গীরনগরের যে ম্যাথগুলো আছে, ম্যাথ টাইপের যে প্রশ্নগুলো আছে সেগুলো একটু সলভ করতে পারেন। আর আপনি চাইলে আমাদের সাজেশন ফলো করতে পারেন। আমরা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি এই ইউনিটের জন্য প্রতি বছরই সুপার সাজেশন দেই এবং এই সাজেশনগুলো থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন চলে আসে। এর জন্য আপনি যদি লিখিততে ভালো করতে চান আমাদের কাছ থেকে সাজেশনটা নিতে পারেন। আমাদের যে কোর্সটা আছে কোর্সে ভর্তি হলে এই সাজেশনটা কিন্তু আপনি ফ্রিতে পেয়ে যাবেন। এই সাজেশন থেকে আপনি সকল ধরনের তথ্যগুলা এবং সূত্রর যে ব্যাখ্যাগুলো সেগুলো আপনি পেয়ে যাবেন। ওই সাজেশনটা ফলো করলে আপনার লিখিততে সর্বোচ্চ কমন কিন্তু চলে আসবে। আর বায়োলজির জন্য আপনি ছক, বৈশিষ্ট্য, গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আছে সেগুলো মূল বই থেকে পড়ে ফেলবেন, তাহলে আশা করি লিখিততে ভালো করতে পারবেন। তো যারা চাচ্ছেন শেষ মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়ার জন্য সর্বোচ্চ একটা প্রস্তুতি নেওয়া, তারা চাইলে ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি যদিও দুই হাজার টাকা ছিল, বাট শেষ মুহূর্তে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র এক হাজার টাকা দিয়ে ভর্তি নিচ্ছি। এই এক হাজার টাকা দিয়ে ভর্তি হলে ভর্তি হওয়ার সাথে সাথে আপনাকে পঞ্চান্নটা রেকর্ডেড ক্লাস দেওয়া হবে। পাশাপাশি ভর্তি হলে আপনার যে লিখিত যে সাজেশন, এই সাজেশনের পিডিএফটা পেয়ে যাবেন। অনেকে দেখা যায় বিভিন্ন সাবজেক্টের সমস্যা থাকে, অর্গানিক কেমিস্ট্রির অনেক সমস্যা থাকে, এখানে ভর্তি হলে অর্গানিক কেমিস্ট্রির ক্লাসগুলো করলে আপনার শতভাগ অর্গানিক কেমিস্ট্রির প্রস্তুতি হয়ে যাবে। অনেকের ক্যালকুলাসের সমস্যা থাকে, এখানে ভর্তি হলে সায়েন্সের শিক্ষার্থীদের ক্যালকুলাসের ক্লাসগুলো করলে ক্যালকুলাসেরও শতভাগ কমন পেয়ে যাবেন। অর্থাৎ আপনার যে গ্যাপগুলো আছে, আশা করি আমাদের এই কোর্সে মাত্র এক হাজার টাকাতে ভর্তি হলে এই গ্যাপটা ফিল আপ হয়ে যাবে। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচ আছে, শেষ মুহূর্তে যারা এক্সাম দিতে যাচ্ছেন এখানে প্রায় পঁচাশিটা এক্সামের ব্যবস্থা থাকবে এবং এটা কিন্তু গুচ্ছ পর্যন্ত কিন্তু এক্সাম ব্যাচটা চলমান থাকবে। তো যারা ভর্তি হবেন তারা এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিয়ে ভর্তি করে নেওয়া হবে। এবং এই কোর্সে ভর্তি হলে আপনার গুচ্ছরও কিন্তু প্রস্তুতি শতভাগ হয়ে যাবে। এর জন্য যারা ভর্তি হতে চান তারা অবশ্যই অবশ্যই দ্রুত এই ভর্তি হয়ে যান। এটার ডিসকাউন্টটা কিন্তু আমাদের ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত চলবে। এই ডিসেম্বরের পাঁচ তারিখের ভিতর যারা ভর্তি হবেন তারা দুই হাজার টাকার কোর্স এক হাজার টাকা দিয়ে কিন্তু ভর্তি হতে পারবেন। তো এই হলো ঢাকা ইউনিভার্সিটির শেষ মুহূর্তে কীভাবে প্রস্তুতি নেওয়া উচিত সেটা সম্পর্কে আপনাদের পূর্ণাঙ্গ একটা গাইডলাইন দিয়ে দিলাম। বেশি বেশি পড়াশোনা করেন, তাহলে আপনি চান্স পাবেন, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার বাবা মার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।